রাজনৈতিক স্বার্থে বছরের পর বছর Taliban কে মদত দিয়ে এসেছে Pakistan. অভিযোগ এমনটাই। এখন সেই Taliban এর প্রত্যাঘাতেই শিয়রে শমন Pakistan এর। Afghanistan এর পাকতিকায় পাকিস্তানি বিমানহানার প্রতিশোধ নিতে বৃহস্পতিবার সীমান্ত অভিমুখে রওনা দিল তালিবানি সেনা। লক্ষ্য ইসলামাবাদ। বৃহস্পতিবার কাবুল, কান্দাহার, হিরাতসহ Afghanistan এর নানা প্রদেশ থেকে Pakistan এর খাইবার পাখতুনখোয়া সংলগ্ন মীর আলী সীমান্তের দিকে রওনা দিয়েছেন প্রায় ১-৫ হাজার Taliban যোদ্ধা। যদিও সরকারিভাবে এখনও বিষয়টি নিশ্চিত করেনি কোনো পক্ষই। বড়দিনের আগের রাতে Afghanistan এর পাকতিকা প্রদেশে Pakistan এর বিমান হামলায় প্রাণ যায় অন্তত ৪-৬ জনের। আফগান সংবাদ মাধ্যমগুলির দাবি, মঙ্গলবার গভীর রাতে পাকতিকার বারমাল জেলায় লামানসহ ৭টি গ্রাম লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালানো হয়। হামলায় নিশ্চিহ্ন হয়ে যায় বারমালের মুর্গ বাজার গ্রামটি। বুধবার সন্ধ্যা পর্যন্ত ধ্বংসাবশেষ থেকে মৃতদেহ এবং আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারের কাজ চলেছে। হামলার পরেই Pakistan কে হুঁশিয়ারি দেয় Afghanistan এর শাসক গোষ্ঠী Taliban. তাদের দাবি, ওয়াজিরিস্তানের শরণার্থী শিবিরের নিরপরাধ সাধারণ মানুষকে নিশানা করে এই হামলা চালিয়েছে Pakistan. আফগান প্রতিরক্ষা মন্ত্রকের তরফে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেওয়া হয়, নিজেদের ভূমি এবং সার্বভৌমত্ব রক্ষার্থে শীঘ্রই এই হামলার পাল্টা জবাব দেওয়া হবে। এই ঘটনার ৪-৮ ঘণ্টা পেরোনোর আগেই সীমান্তের উদ্দেশ্যে রওনা হলেন Taliban যোদ্ধারা। ২০১১ সালে Pakistan প্রসঙ্গে বলতে গিয়ে হিলারি ক্লিন্টন বলেছিলেন, বাড়ির উঠোনে সাপ পুষলে সে শুধু প্রতিবেশীদেরই কামড়াবে, এমনটা আশা করা যায় না। একদিন সেই সাপ বাড়ির মালিকের উপরেই চড়াও হয়। হিলারির সেই কথাই যেন সত্যি হতে চলেছে। উল্লেখ্য, গত কয়েক মাস ধরে পাকিস্তানি সেনার উপর হামলা বাড়িয়েছে Afghanistan এর পাক তালিবানি জঙ্গি গোষ্ঠী তেহরিকি Taliban Pakistan, টিটিপি। উল্টো দিকে Pakistan ও Afghanistan এর বিরুদ্ধে টিটিপিকে আশ্রয় দেওয়ার অভিযোগ এনেছে। এরপরেই Afghanistan কে নিশানা করেছে Pakistan. পাক হামলার পর এবার প্রত্যাঘাতে তালিবরাও।